স্কুলের নাম কি?
অনুপমপুর-দুই সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি বরাবর।
প্রাথমিকের শ্রেণীকক্ষ দেখুন যে কতটা সুসজ্জিতভাবে রুমটাকে সাজানো হয়েছে।
সর্বদা সচেষ্ট থাকিব। হে মহান আল্লাহ, মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি।
প্রথম শ্রেণী। শ্রেণীকক্ষগুলো অত্যন্ত সুসজ্জিত। প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয় আসলে এরকম হওয়া উচিত। পরিবেশ বান্ধব স্কুল, চারঘাট অনুপমপুর দুই সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রধান শিক্ষক নিজে যেখানে গাছগুলোর পরিচর্যা করেন, প্রতিদিন ফুল গাছগুলোতে পানি দেন।
খেলনা, চুড়ি, কুটির শিল্পজাত দ্রব্য মেলা উপলক্ষে গ্রামে শহরে আনন্দ মিছিল শোভাযাত্রা বের হয়। লাল শাড়ি, লাল চুড়ি, ছেলেরা লাল সাদা পাঞ্জাবি পরে ঘুরে বেড়ায়।
আপনাদের স্কুল তো শ্রেষ্ঠ স্কুলের মর্যাদা পেয়েছে এবার, এর পিছনে আসলে গোপন রহস্য কি?
শ্রেষ্ঠ। গোপন রহস্য, আমার স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন ভালো, তারপরে পাঠদান ঠিক মতো হচ্ছে, ক্লাস ঠিক মতো হয়, ছাত্রছাত্রীরা নয়টাতে স্কুলে চলে আসে, সোয়া চারটা পর্যন্ত স্কুল চলে।
এখানে যদি আপনি আসেন তাহলে দেখবেন যে সুন্দর ফুলের বাগান, সত্যি মনোরম পরিবেশ। বাচ্চাদের পাঠদানের জন্য এরকম পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরুণ কুমার শীল, এখন আমি তার সঙ্গে কথা বলবো। তো শ্রেষ্ঠ স্কুলের যে স্বীকৃতি, এটা পাওয়া তো অনেক কঠিন ব্যাপার। তো এই শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে চারঘাট উপজেলায় স্বীকৃতি পাওয়ার পেছনে গোপন রহস্যটা আসলে কি?
গোপন রহস্য আসলে পরিবর্তন। আমি যখন প্রথমে বিদ্যালয়ে আসি তখন এখানে স্টুডেন্ট ছিল একশো পাঁচ জন। অবকাঠামো অবস্থা ছিল খুবই খারাপ, পড়াশোনার পরিবেশই ছিল না, শিক্ষক স্বল্পতা, তারপরে শিক্ষকদের সম্পর্কে বিভিন্ন ধরনের অভিযোগ, স্থানীয়ভাবে নিয়োগপ্রাপ্ত, এগুলা সেগুলো অনেক কিছু, বৃত্তি পাইতো না ঠিক মতো, জিপিএ ফাইভ পাইতো না সমাপনী পরীক্ষাতে। যাক, আসার পরে জিপিএ ফাইভ এবং বৃত্তি নিয়মিত হয়ে আসছে। এছাড়াও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কার্যক্রম, যেমন আমরা চারঘাট উপজেলায় ডিসপ্লে হয় ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চ পিটি ডিসপ্লে হয়, সেখানে একটা না তিনবার ফার্স্ট হয়েছে। অবকাঠামোগত পরিবর্তন অনেক হয়েছে, যেটা মানুষের একটা আস্থার বিষয় দিক থেকে। তো এই বিষয়গুলো অনেক ভালো, এটা আমাদের শিক্ষা অফিসও জানে, তারা আমাদের এখানে আসছিলেন, এসে অনেক পরিবর্তন। যদি স্কুলে কোনো পিয়ন নাই, নৈশ পড়ি নাই, তারপরে স্কুল অনেক পরিষ্কার। আমি সবসময় চ্যালেঞ্জ করেই বলি যে আমার বিদ্যালয়ে কোনো শ্রেণীকক্ষে, বাথরুমে, অফিস রুমে কোনো ধরনের মশা মাছি পাওয়া যাবে না। যদি পাওয়া যায় আমি চাকরি থেকে রিজাইন দিব, যতক্ষণ আমি এই বিদ্যালয়ে আছি। চারঘাট উপজেলা দুই হাজার চব্বিশ সালের শ্রেষ্ঠ প্রাথমিক বিদ্যালয়ে হয়েছি, স্বীকৃতি পেয়েছি। এটা সহজ বিষয় না, বিষয় নয়। আর তারপরেও এটা হলো নতুন সরকারি হওয়া স্কুল, এখানে অনেক সমস্যা। তারপরে সমস্যা কাটিয়ে আমরা এখন একটা ভালো পর্যায়ের দিকে যাচ্ছি এবং গিয়েওছি অনেকটা, আরও যেতে হবে। এই সকল কারণে মানুষের মধ্যে একটা ভালো পরিবর্তন আসছে, তারা আস্থায় নিয়েছে এবং তারা এখন স্টুডেন্ট আমাদের স্কুলেই দেয়, বাইরে কোথাও নিয়ে যায় না, যার কারণে স্কুলটা অনেক ভালো হয়েছে।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেলে উড়িয়া, সোহাগ চাঁদ বদনে ঘুমুর পায়ে দিয়া নাচ, ও সখী তোমার দেখি পরাণ ধরিয়া।
অত্যন্ত সুসজ্জিত শ্রেণীকক্ষ। স্কুলে পড়তে কেমন লাগে তোমার কাছে?
খুব ভালো,
শিক্ষকেরা কেমন এখানকার?
অনেক ভালো। আমার নাম ওম।
টাকা নিয়ে আসো,
স্কুলের প্রথম হেডমাস্টার কে তুমি জানো?
হ্যাঁ, জনাব মোহাম্মদ আকবর আলী মাস্টার।
তো এই স্কুলে পড়তে কেমন লাগে?
খুব ভালো।
কোন শ্রেণীতে পড়ো তুমি?
তৃতীয়।
স্কুলে আসতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে অনেক।
জোরে বলো।
শিক্ষকরা কেমন এখানকার?
শিক্ষকরা ভালোই।
প্রতিদিন স্কুলে আসো তো?
হ্যাঁ, প্রতিদিন।
হ্যাঁ, জলবায়ু পরিবর্তন, হ্যাঁ এই তো এখন আবহাওয়া আর হলো জলবায়ু, দুইটা বিষয় আছে। হ্যাঁ, এখন কি কাল চলছে? শীতকাল। শীত মনে হচ্ছে? শীত কি মনে হচ্ছে? হ্যাঁ, মানে গরম গরম আছে না? কিসে শীত পড়লো? এটা কারণটা কি? আগে এক সময় প্রচুর শীত পড়তো, এখন শীত পড়ে না। কারণটা কি? কারণ হলো আবহাওয়া জলবায়ুর পরিবর্তন। আবার যখন কয়েক বছরের, মানে বিশ থেকে তিরিশ বছর হোক, তিরিশ থেকে চল্লিশ বছর হোক, এত বছরের যদি আবহাওয়ার গড় অবস্থাকে আমরা ধরি, সেটাকে বলা হবে জলবায়ু।
আমাদের চালাচ্ছি, গাড়ির কালো ধোয়া ব্যবহার চলছে, ঠিক আছে? রান্না বান্নার জন্য আমরা খড়কাঠি ব্যবহার করছি না, সব ধোঁয়া আকাশে চলে যাচ্ছে। গাড়ি কলকারখানা আছে না, সেখান থেকে কি নির্মাণ জানো? Carbon, carbon dioxide.
School কেমন লাগে?
অনেক ভালো। হ্যাঁ, ভালো।
শিক্ষকেরা কেমন এখানকার? বড় হয়ে কি হবে?
Sir doctor.
ডাক হওয়ার পর
Doctor.
হবে।
Nurse. Second lieutenant colonel.
তুমি
Doctor. Engineer. বড় হয়ে ডাক্তার হব।
হবে শিক্ষক,
শিক্ষক হব। ডাক্তার। শিক্ষক। ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার। তারপর পিছনে তাহলে এগুলো হতে হলে কি করতে হবে? ভালো হবে। হ্যাঁ,
স্কুল খুব ভালো চলে, সুন্দর, কোনো সময় কোনো জিনিসের মিন্স মিন্স নাই।
আবার ছাল পালও সব পাস করতে
চাওয়াল পাওয়ালও মানে পাশ করে, আবার গ্যারান্টি একটা চাওয়ালও হয়তো মাঝে মধ্যে এক একটা অ্যাবসেন্ট করা এটা স্বাভাবিক, কিন্তু এই সাড়ে চারশো চাওয়াল পাওয়াল রোজ রেগুলার ক্লাস হবেই হচ্ছে।
ভালোই চলে।
ওই লাল
বাচ্চাদের হাত ধোয়ার বেসিন, এগুলো সব কাজ প্রধান শিক্ষক নিজেই তদারকি করেন। বাচ্চাদের জন্য আধুনিক মানের ওয়াশ ব্লকের কাজ চলছে, আপনারা দেখুন। এগুলো আসলে প্রয়োজন আছে, বর্তমানে এগুলা নির্মাণাধীন।
মেয়েদের হাত ধোয়ার জায়গা, এটা প্রসাব করার জায়গা, এটা বেসিন। আমাদের বিদ্যালয়ের এখন সর্বশেষ একটা অত্যন্ত প্রয়োজনীয় চাহিদা, সেটা হলো বাউন্ডারি ওয়াল। আপনারা দেখছেন যে এটা একটা ব্যস্ততম রাস্তা, আর এখানে তিন চারটা ইটভাটা আছে। ইটভাটার ইটভাটার যে গাড়িগুলো আসে, এই গাড়িগুলা খুব হিংস্র। এদেরকে যত বলি যে আস্তে চালায় তত বেশি জোরে চালায়, কোনো ব্রেকার নাই। আর বাচ্চারা তো অবুঝ, তারা সবসময় রাস্তার উপরে থাকে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, ঘটনা ঘটছেও। তো এখন স্টুডেন্ট অনেক বেশি হওয়ার কারণে আমাদের যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এর জন্য আমরা কর্তৃপক্ষের কাছে বারবার দৃষ্টি আকর্ষণ করছি, সমাজের নেতৃস্থানীয়দের বলছি, যারা জনপ্রতিনিধি তাদেরকেও আমরা অনুরোধ করে বলছি, কিন্তু কেউ এখন পর্যন্ত এগিয়ে আসে নাই। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে জানাচ্ছি যে আমাদের স্কুলে অত্যন্ত প্রয়োজন বাউন্ডারি ওয়াল, এটা যেন ব্যবস্থা করে দেয়।
একটি বিদ্যালয়ের শিক্ষকগণ যদি মনে করেন যে শিক্ষা প্রতিষ্ঠানকে সর্বোচ্চ শিখরে নিয়ে যাবেন, তো তাদের আন্তরিকতার ছাড়া এটা কোনোভাবেই সম্ভব নয়। তাই প্রত্যেকটা শিক্ষক যখনই আন্তরিকভাবে কাজ করবে, দেশের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে, তখন সেই শিক্ষা প্রতিষ্ঠান তার সর্বোচ্চ শিখরে পৌঁছাবে এবং আদর্শ নাগরিক হিসাবে শিশুদের গড়ে তোলার যে স্তর প্রাথমিক বিদ্যালয়ের, এই ক্ষেত্রটা বাংলাদেশের মানুষকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই দেশের প্রতিটি অঞ্চলে শিক্ষার ভারটা বয়ে দেওয়ার দায়িত্ব শুধু শিক্ষকদের নয়, তাদেরকে গড়ে তোলার জন্য প্রতিটি নাগরিককে সচেতন হতে হবে। তাহলে উন্নত জাতি হিসাবে একটি মর্যাদার আসনে পৌঁছাতে পারবে আমাদের এই শিশুরা।